প্রত্যেক ওয়াইজ কোরআন হাদিসকে সামনে রেখে মুআসসির আন্দাজ এখতিয়ার করে দ্বীনি কথাবার্তা বলেন। এই সিলসিলাটা অনেক আগের থেকে চলে আসতেছে, সিরিফ এইখানে বলি নয়, আমাদের আকাবির তার আগের থেকেই এই ওয়াজ নসিহতের সিলসিলা কায়েম করেছেন। কেন? এগুলো সবগুলো সামনে রেখে দেখা যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ব্যথা নিয়ে একটা কথা বলেছেন, তাআল্লামুল ফারাইদা ওয়াল কোরআন ফাইন্নী মাকবুদ, আমি দুনিয়ার থেকে চলে যাব। আরেক জায়গায় বলেছেন, ইন্নামা বুইস্তু ইলাইকুম মুআল্লিমা, আমি তোমাদের কাছে এসেছি, আমাকে পাঠানো হয়েছে মুআল্লিম বানিয়ে। মুআল্লিমের মতলব কি? তালিম দেওয়া। কিসের তালিম? দ্বীনি তালিম। দ্বীনি তালিমের উদ্দেশ্যটা কি? মানুষ যেন জাহান্নামমুখী না হয়, জান্নাতমুখী হয়। কারণ বাদাদ দুনিয়া দারুন ইল্লাল জান্নাতু আবিন নার, মৃত্যুর পর অথবা জান্নাত অথবা জাহান্নাম। জান্নাত জাহান্নামের তফসিল অনেক কিছু লেখা আছে, ওদিকে যাওয়ার কোনো প্রয়োজন নাই। অশেষ শান্তি জান্নাত, আর কষ্টর কোনো শেষ নাই, সেটা হলো জাহান্নাম। এই মানুষ একটা দুনিয়াবি জিন্দেগি নিয়ে এসেছে, 50, 60, 80, 90 বছর বেশিরভাগ। এইটা হলো অস্থায়ী জিন্দেগি। তারপরে যে জিন্দেগিটা আসতেছে সেটা হলো স্থায়ী জিন্দেগি। এখন অস্থায়ী জিন্দেগিকে যদি কেউ এত গুরুত্ব দেয়, যার কারণে স্থায়ী জিন্দেগি, অশেষ জিন্দেগি যে নষ্ট হয়, এটা কিন্তু আকলমন্দি নয়। আল কাইয়িসু মান দার নাফসাহু লিমা বাদাল মউত, যে নাকি নিজকে আখিরাতের জন্য, মৃত্যুর পরের জন্য তৈরি রাখে, সেই হলো কামিয়াব, সে সমজদার। অনেক আকাবির যাদের এই দুনিয়াতে থাকার পরেও অন্তর অবস্থা এত ভালো, যারা দুনিয়াকে কিচ্ছু মনেই করেন নাই। হযরত কারি সিদ্দিক সাহেব বান্দভী রহমতুল্লাহি আলাইহি একবার হসপিটালে ভর্তি ছিলেন, অথচ ওনার শারীরিক সেরকম সমস্যা ছিল না, কিন্তু আল্লাহ রসুলের মহব্বতের আগুন এমন জ্বলেছে, ওনার অবস্থা দেখে লোকেরা মনে করছে শারীরিক অবস্থা খারাপ। লখনৌতে ওনাকে ভর্তি করেছেন। তখন উনি ওই অবস্থাগুলো নিজের কিছু আশআরের মধ্যে লিখেছেন। কি বলতেছেন? दवाओं से शिफा हरगिज़ नहीं, हरगिज़ नहीं मेरी, तबीयत मुज़्तरिब है अब नहीं लगती कहीं मेरी। नहीं समझा कोई इस दर्द को, ये दर्द कैसा है। दवाओं से नहीं समझा कोई इस दर्द को, ये दर्द कैसा है। दवाओं से शिफा हरगिज़ नहीं, हरगिज़ नहीं मेरी। তারপরে একটা কথা লিখেছেন, मताए दर्द दिल जो मिल गई मुश्किल से मिलती है, मताए दर्द दिल जो मिल गई मुश्किल से मिलती है, खुदा का फजल है हालत तो ऐसी थी नहीं मेरी। মাতায়ে দর্দ দিলের মতলব কি? মাতায়ে দর্দ দিলের মতলব হলো, সহজভাবে বোঝার জন্য, যেমন নাকি ইকবাল শায়ের বলেছেন, ना मोमिन है ना मोमिन की अमीरी, ना मोमिन है ना मोमिन की अमीरी, रहा सूफी गई रोशन ज़मीरी, खुदा से फिर वही क़ल्बो जिगर मांग, नहीं मुमकिन अमीरी बेफ़कीरी। এই দুনিয়াবি জিন্দেগি এটা তো দোস্ত বুজুর্গ চলে যাবে, অস্থায়ী জিন্দেগি, কিন্তু চিরস্থায়ী জিন্দেগির জন্য আমরা কি করতেছি? আমাদের অন্তরের অবস্থা কেমন? অন্তর যদি দোস্ত বুজুর্গ ইসলাহ হয়ে গেছে, তাহলে সে কামিয়াব। কোরআনে কারীমের এক আয়াত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ যাকে হেদায়েত দান করে, তার কলব জিগরকে ইসলামের জন্য খুলে দেয়। মানে কি? ইসলামের কঠিন বড় বড় কাজ তার জন্য সহজ। এইটুকু বলার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নান নূর ইযা দাখালা সাদরা ইনফাসাখ। নূরে হিদায়াত, নূরে ঈমান যখন কলবের মধ্যে ঢুকবে দোস্ত বুজুর্গ, তখন সেটা কলব বড় হয়ে যাবে। কলব বড় হওয়ার মতলব হলো শরীয়তের কাজ তার জন্য একদম সহজ, ওদিকে মন লাগে।
তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, "هل لتلك من علم يا رسول الله؟" আই আল্লাহর রসুল, এটার কোনো আলামত আছে কি আমরা হেদায়েত ইয়াফতা? আমরা যে হেদায়েত ইয়াফতা, আল্লাহর মর্জির মোতাবেক আমরা, এটার কোনো আলামত আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা কথা বললেন। التجافي عن دار الغرور، والإنابة إلى دار الخلود، والاستعداد للموت قبل نزوله। এই তিনটে আলামত যদি থাকে, সে হেদায়েত ইয়াফতা। আর যদি দোস্ত বুজুর্গ এইগুলো নাই, তাহলে সে যদিও মুসলমান, সে যদিও মুমিন, সব কিছু আছে, কিন্তু সে কামিল মুমিন নয়। সর্বপ্রথম আমাদের আকাবির এই জিনিসের উপর বেশি জোর দিয়েছেন। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে ওই জমানার মধ্যে লোকেরা গিয়েছেন। কেন? আজকাল তো তাকাল্লুফ বেড়ে গিয়েছে, মানে অনুষ্ঠান বেড়ে গিয়েছে, কাজ নাই, কাজ কম। হযরত খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি কি বলতেছেন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির মজলিসের ব্যাপারে? یہ چھوٹی سی مسجد، یہ چھوٹی سی بستی، یہ چھوٹی سی مسجد، یہ چھوٹی سی مسجد، یہ بستی، یہ چھوٹی سی مجلس خدا جانے کیا تھی۔ সাধারণ মসজিদ, ছোট একটা জায়গা, কিন্তু হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কলব জিগরের মধ্যে যেরকম খোদার মারফত ছিল, রসুলের মারফত ছিল, বেলায়েত ছিল, যার কারণে ওইখানে কোনো তাকাল্লুফাত ছিল না। আজকাল তাকাল্লুফাত অনেক বেড়ে গিয়েছে। ওইখান থেকে মানুষ নিজের কলব জিগরের অবস্থা এত ভালো করে করে গিয়েছে যে যেখানে গিয়েছে সে পুরো এলাকার জন্য একটা সূর্যের মতো। এই জমানার মধ্যে ওই জিনিসের খুব অভাব। তাই এই জিনিসটা হাসিল করার জন্য দুইটা রাস্তা, আমি কথা লম্বা করব না। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর হযরতের খোলাফায়ে কেরাম বসলেন যে হযরতের জানশিন কাকে বানানো যায়। হযরত খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি ওই মজলিসে আছেন, আর বড় বড় খোলাফায়ে কেরাম ছিলেন। ওইখানে তো এরকম পরিস্থিতি ছিল না আজকার মতো, আমি কাবিল, আমি হব, আমি জানশিন হব।
ওরকম ছিল না। নাম অনেকের এসেছে, কিন্তু সেটা এতরাজ করে করে সেটা আনফিট। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি বসে বসে ঘুমাচ্ছিলেন। তখন শেষ পর্যন্ত অন্য খোলাফায়ে কেরাম বললেন, "হযরত, आप भी कोई राय दीजिए, আপনিও কিছু বলেন।" তখন উনি একটা শের বলেছেন, ওই শেরের পরে মজলিস শেষ। উনি কি বললেন? जहाँ होगी बरकत वो होगी यहीं की, जहाँ होगी बरकत वो होगी यहीं की, ज़रूरत क्या है किसी जानशीं की। ঘটনা হলো, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি এতগুলো তসনিফ তালিফ করেছে, এত কিতাব লিখেছেন, 1500 কিতাবের মুসান্নিফ। আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দিয়েছে। কেউ কেউ লিখেছে, ওনার যে জিন্দেগি আর উনি যে কিতাব লিখেছেন, দেখা যায় এক এক মিনিটের মধ্যে কয়েক মানে পৃষ্ঠা এসে যাচ্ছে। সবগুলো মিলিয়ে দেখলাম, দেখার পরে এইটাই সামনে আসে। আসল আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দিয়েছেন। তো উনি যে বলেছেন, উনি একটা কিতাব লিখেছেন, অনেকগুলো কিতাব লিখেছেন। তাই আমি সবসময় বলি, ওলামায়ে কেরামের জন্য খাস করে, আর যারা আম মানুষ তাদের জন্য আলাদা একটা পদ্ধতি। যারা ওলামায়ে কেরাম খাস করে তাদের দরকার হযরতের রেসালা কসদুস সাবিল, ওটা উর্দুর মধ্যে একটু শক্ত, হার্ড, এই জন্য কমসে কম ওটার বাংলা তর্জমা হয়েছে, অনেক জায়গায় পাওয়া যায়। ওটা বুঝে পড়তে হবে আর আহিস্তা আহিস্তা নিজের জিন্দেগির মধ্যে তবদিল আনতে হবে, তাহলে মানুষ ভালো হবে, অন্তরের অবস্থা ভালো হবে। অন্তরের অবস্থা যখন ভালো হবে, তখন দুনিয়াকে দুনিয়া মনে করবে। যেমন নাকি হযরত কারি সিদ্দিক সাহেব বান্দভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ये दुनिया दार फानी है, फ़क़त एक ख्वाब है शब का। ये दुनिया दार फानी है, फ़क़त एक ख्वाब है शब का, जो देखा गौर से मैंने तो आंखें खुल गईं मेरी। তার মতলব হলো, মানুষ যখন ঘুম, মানে ঘুমে থাকে, স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে দেখতেছে সাপে কাটতেছে তাকে, কুকুর কাটতেছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, আগুনে জ্বলতেছে, পানিতে ডুবতেছে, বিভিন্ন ধরনের সমস্যা দেখতেছে, কিন্তু যখন দেখে তখন সেটা এটা মনে করে না এটা তো অবাস্তব জিনিস। স্বপ্ন যখন দেখবে তখন সেটাকে স্বপ্ন মনে করে না, সেটাকে বাস্তব মনে করে।
যখন ঘুম ভেঙে গেল তখন মনে হয় এটা তো স্বপ্ন ছিল, এটা অবাস্তব জিনিস, যা দেখলাম এগুলো অবাস্তব। তো হযরত কারি সিদ্দিক সাহেব বান্দেবী রহমতুল্লাহ আলাইহি এটাই বলতেছেন, ये दुनिया दार फानी है, फ़कत एक ख्वाब है शब का, जो देखा गौर से मैंने तो आंखें खुल गई मेरी। যখন দুনিয়ার এই চোখটা বন্ধ হবে, যখন আখিরাতের চোখ খুলবে, তখন মনে করবে দুনিয়া এটা একটা স্বপ্ন ছিল, এটা তো অবাস্তব জিনিস। এই জন্য দোস্ত বুজুর্গ, আমরা প্রত্যেকেই নিজের নিজের অন্তরকে সামনে রেখে চিন্তা ফিকির করি, আমরা 24 ঘন্টার জিন্দগি যে কাটাচ্ছি, কি আখিরাতের দিকে ধাবিত হচ্ছি, জান্নাতমুখী হচ্ছি নাকি জাহান্নামমুখী হচ্ছি? এইরকম কেউ। আর আহিস্তা আহিস্তা এই মজালিস, এই মাহফিলগুলো যে হয়, এগুলোর উদ্দেশ্য কি? মানুষের অন্তর ভালো হবে, সমস্ত কাজ ভালো হবে। অন্তরের মধ্যে যদি দোস্ত বুজুর্গ খারাপই আছে, তাহলে কিচ্ছুই হবে না, ঠিক কাজ চলতে থাকবে। যেমন নাকি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, দিলে দারম জওয়াহির পারায়ে ইশক আস্ত তাহবিলশ কে দার জের গরনু মীর সামানে কে মন দারম। মানে কি, যে নিয়ামত, যে নূরে হেদায়েত কলবের মধ্যে যে এরকম একটা মারফত আমার মধ্যে আছে, এই মারফতের মোকাবেলা করবে, এরকম নেয়ামতের মোকাবেলা কেউ করবে? দুনিয়ার মধ্যে কোনো রাজা বাদশা আছে কি? কেউ নাই। এই জন্য আসলে আমরা ওই নিয়ামত থেকে মাহরুম, আর ওই নিয়ামতের দিকে আমরা অগ্রসর হচ্ছি না। আল্লাহ তাআলা তখন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুনু মা'আস সাদিকিন, আছে আফরাদ আছে, আমাদের খুঁজে বের করতে হবে, খুঁজে বের করতে হবে, আল্লাহর কাছে কাঁদতে হবে, সালাতুল হাজাত পড়ে পড়ে আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ, আমার কলবের অবস্থা ভালো করার জন্য এমন কোন একজন ব্যক্তিকে আমাকে বলে দেন যেন আমি তার কাছে গেলে আমাদের কলবের ইসলাহ হবে। আর দুনিয়ার আজকাল জামানার মধ্যে তাকাল্লুফাত অনেক বেড়ে গিয়েছে। তাকাল্লুফাত নয়, পীরের কাছে যাবে কি জন্য? আমার মধ্যে মনে করেন গীবত করার মাদ্দা আছে, আমার চোখের হেফাজত নাই, আমার মুখের হেফাজত নাই, আমি মুআমালাত আমার ঠিক নয়, আমি অনেকগুলো ইবাদতের মধ্যে আমি অনেক পিছে, এইগুলো আমি কেমন করে ঠিক করতে পারি, এই জন্য যাওয়া। আর পীর মুরিদ যেমন নিয়ত ঠিক থাকতে হবে, যদি সঠিক নিয়ত নিয়ে যদি আহলুল্লাহকে তালাশ করে, আল্লাহ তাআলা আহলুল্লাহর ব্যবস্থা করবে। আর আহলে দিল কাদেরকে বলে? আহলে দিল আঁ কস কে হক রা মি দহদ, দিল দহদ আঁ রা কে দিল রা মি দহদ। আহলে দিল ওদেরকে বলে যারা নিজের দিলকে দিল দাতাকে দিয়ে দিচ্ছে। দিল দাতাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত। এই জন্য দোস্ত বুজুর্গ, এই জিনিসটা যেটা আমাদের মধ্যে আসে, আমরা আহিস্তা আহিস্তা অগ্রসর হতে পারবো, তখন আমরা জন্নতমুখী হব, তখন আমরা জাহান্নামমুখী হব না। জাহান্নাম থেকে বাঁচার আর নেজাত পাওয়ার একটা ফিকির পয়দা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব কথার উপর আমল করার তৌফিক দান করুক। আরেকটা কথা, শেষ কথা বলে, সৈয়দ সালমান নদভী রহমতুল্লাহ আলাইহি যেমন বলেছিলেন, हम ऐसे रहे या कि वैसे रहे, वहाँ देखना है कि कैसे रहे, हयाते दो रोज़ा का के ऐशो गम, मुसाफिर रहे जैसे तैसे रहे। এই দুনিয়ার সুখেরও কি এতবার, শান্তিরও কি এতবার, অশান্তিরও কি এতবার? 60-70 বছরের জিন্দেগি, এটা তো আখিরাতের জিন্দেগির তুলনায় 2 দিন। হায়াতে দো রোজা কাকে আয়শো গম, মুসাফির রহে জৈসে তৈসে রহে। আমরা তো মুসাফির, এই জন্য আখিরাত যেন আমাদের ভালো হয়, ওইটার ফিকির, ওইটার ইস্তেজার সবসময় থাকার দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আর এই মাহফিলগুলো যারা করেছে, যারা এর মধ্যে উদ্যোগ নিয়েছে, যারা এর মধ্যে অর্থ দিয়েছে, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। দোস্ত বুজুর্গ, এই মাহফিল থেকে আমরাও একটা ইবরত, একটা সবক হাসিল করে উঠি যে আমরা ভবিষ্যতে যেন আমাদের মানে জিন্দেগি ভালো হয়, আমরা আজকের থেকেই যেন আখিরাতের দিকে বেশি অগ্রসর হতে পারি, সেই রকম আমরা চেষ্টা করব। এরকম একটা এরাদা করে আমরা চলি, তাহলে এই মাহফিলগুলোর আসল উদ্দেশ্য সেটা হাসিল হবে, মকসাদের মধ্যে কামিয়াবি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, ভাই আমরা, হ্যাঁ ভাই, একটা ভুলে গেছি, ডিসেম্বর মাসের 1 তারিখ হাটহাজারী মাদ্রাসার বার্ষিক সভা। আপনাদের সবাইকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা যাবেন। অনেক ওলামায়ে কেরাম আসবেন, অনেক ওলামায়ে কেরামের খুব মানে কিমতি কথাগুলো শুনবেন, সেটা আমাদের দুনিয়াও ইনশাআল্লাহ ভালো হবে, আখিরাতে ভালো হবে। আর উম্মুল মাদারিসের সালানা মাহফিলকে শুনবেন না, আর কোন জায়গার মাহফিল শুনবেন? যাবেন, আর কিছু মেহমানদারি যা মাদ্রাসার পক্ষ থেকে করা হবে সেটা কবুল করবেন, কিন্তু যাবেন সবাই, যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। ভাই, আমরা দুরূদ শরীফ পড়ি।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم إني أسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم إني أسألك العافية والمعافاة الدائمة في الدنيا والآخرة. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. يا حلال المشكلات، يا قاضي الحاجات، يا دافع البليات، يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, আমরা সব গুনাহগার। মওলায়ে করিম, জিন্দেগিতে অনেক গুনাহ করেছি, কবিরা করেছি, সগীরা করেছি, জেনে করেছি, অজানা অবস্থায় করেছি। গুনাহ করতে করতে মওলায়ে করিম গুনার পাহাড় আমাদের মাথা নিয়েছি। হে আল্লাহ, দয়া মায়া করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে আসমানি বালা, জমিনি বালা, রুহানি বালা থেকে মাহফুজ রাখেন। ইয়া আল্লাহ, আমাদেরকে নূরে ইলম, নূরে ঈমান, নূরে হেদায়েত দান করেন। ইয়া আল্লাহ, আমাদের ভবিষ্যৎ জিন্দেগি যেন ভালো হয়, এইরকম আমাদের কলব জিগরের মধ্যে মাওলায়ে করিম মারফত পয়দা করেন। ইয়া আল্লাহ, কোরআনের আজমত আমার দিলের মধ্যে পয়দা করেন। ইয়া আল্লাহ, রসুলের মহব্বত আমাদের দিলের মধ্যে পয়দা করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অনেক মানুষের দোয়া চেয়েছে, মওলায়ে করিম সবার জায়েজ মাকসাদ পুরা করুন। ইয়া আল্লাহ, আমাদের অনেক আত্মীয় স্বজন দুনিয়ার থেকে, অনেক মুরব্বী দুনিয়ার থেকে চলে গেছেন, জানি না কে কি অবস্থায় আছে। মওলায়ে করিম, সবাইকে মওলায়ে করিম সবার কবর অবস্থা ভালো করে দেন। ইয়া আল্লাহ, তাদেরকে জান্নাত নসিব করেন। ইয়া আল্লাহ, তাদেরকে খুশগওয়ার জিন্দেগি দান করেন। ইয়া আল্লাহ, সবাইকে মওলায়ে করিম জান্নাতুল ফিরদৌস দান করেন। ইয়া আল্লাহ, আমরা যারা আছি আমাদের অবস্থা ভালো করেন, দেশের অবস্থা ভালো করেন, দশের অবস্থা ভালো করেন। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মজলুমদের মওলায়ে করিম মদত করেন। ইয়া আল্লাহ, নিহত্তে মুসলমান অনেক জুলমের শিকার হচ্ছে। মওলায়ে করিম, আমরা দোয়া করতে পারবো, আপনার কাছে চাইতে পারবো, কিন্তু মওলায়ে করিম আমাদের এরকম শক্তি নাই যে আমরা এই জালিমের জুলুম থেকে তাদেরকে, মজলুমদেরকে বাঁচাবো। ইয়া আল্লাহ, আপনার কুদরত অনেক বড়। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে জালিমদের জুলুম থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, ইহুদ নাসারা জুলুম থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, তাদের হেদায়েত, তাদের মুকদ্দর যেটা হেদায়েত, হেদায়েত দান করেন, না হলে মওলা করিম তাদের শর ফিতনত থেকে সবাইকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, ফিলিস্তিন মুসলমানদের উপরে মদত করুন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের প্রত্যেকজনের অনেক ধরনের সমস্যা থাকতে পারে, সবার সমস্ত সমাধান করুন। ইয়া আল্লাহ, হর খায়ের মুকদ্দর করুন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়ের লাইনের মধ্যে যত দোয়া করেছে, সমস্ত দোয়ার মধ্যে আমাদের সবার অংশ নসিব করুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত জিনিস থেকে পানাহ চেয়েছে, আমাদের সবাইকে পানাহ দান করুন। মওলায়ে করিম, এই মাহফিলটাকে কবুল করে নেন। এই মাহফিলের মধ্যে যারা অর্থ দিয়েছে তাদেরকে কবুল করুন। এই মাহফিলের মধ্যে যারা শরিক হয়েছে ওয়াইজিনদেরকে কবুল করুন। ইয়া আল্লাহ, যারা সামিঈন সবাইকে কবুল করুন। মওলায়ে করিম, এই পুরো মাহফিলটাকে নেজাতের একটা উসিলা বানিয়ে দেন। মওলায়ে করিম, আমাদের সমস্ত সমস্যার সমাধান করুন। إلهي نجني من كل ضيق، إلهي نجني من كل ضيق بجاه المصطفى مولى الجميع، وهب لي في مدينته قرارا، وهب لي في مدينته قرارا بإيمان ودفن بالبقيع. إلهي لا تعذبني فإني مقر بالذي قد كان مني. ইয়া আল্লাহ, যা চেয়েছি সেগুলো দান করেন, যে চাওয়ার থেকে রয়ে গেছে সেগুলো দান করেন, যে চাইতে জানি না কিন্তু আপনি আলিমুন বিযাতিস সুদূর। ইয়া আল্লাহ, সমস্ত সমস্যার সমাধান করুন, হর খায়ের মুকদ্দর করুন, হর শর ফিতন থেকে হেফাজত করুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়, তামাম গৌস কুতুব আউলিয়া আবদালের উসিলায়, তামাম সাহাবায়ে কেরামের উসিলায়, তামাম দ্বীনি মাহফিলের উসিলায়, কোরআনের তালিম তাআল্লুম হচ্ছে এগুলোর উসিলায়, তামাম মাদারিসের উসিলায় সমস্ত দোয়া কবুল করলেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.